পথের কাঁটা হিসেবে তার কিডনিতে সমস্যা হয়েছে। আসসালামু আলাইকুম। আমি প্রতিবারের মতো আমি চেষ্টা করি আমার কাজের ফাঁকে কিছু কাজ করার জন্য, সেম এই যে আন্টির জন্য আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে উনি হচ্ছে আগে মানুষের বাসায় কাজ করতেন, কাজ করে করে তার সংসার চালাইতেন। ঢাকার মধ্যে তার একটা মেয়ে ছিল, সেও এখন মোটামুটি বিয়ে হয়ে গেছে, স্বামীর সংসার করছে। উনি এখন মোটামুটি বলা চলে একা, যে নিজের জীবন নিজে চালাচ্ছে। এই নিজের জীবন নিজে চালানোর পথেই তার একটি পথের কাঁটা হিসেবে তার কিডনিতে সমস্যা হয়েছে। উনি কিভাবে জানি না আমাদের খোঁজ পাইছে যে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তো উনি আজকে আমার কাছে, আজকে না আরো 2 দিন থেকে আসছে, আশিক আর হচ্ছে আমার ছোট ভাই জিসান, ওদের মাধ্যমে এবং কি আমি চেষ্টা করছি যে এই লোকটার একটু সহযোগিতা করার জন্য। আপনারা যারা আছেন ওনাকে একটু সহযোগিতা করবেন। ওনার কিডনিতে যে সমস্যা হয়েছে, ওনার মোট 11,000 টাকার মতো লাগবে হচ্ছে ওনার ইনজেকশন দেওয়ার জন্য। এছাড়াও তো প্রতিদিনের বড়ি আছেই, যে প্রেসক্রিপশন ডাক্তার করেছেন সেই বড়িও খাইতে হবে। পাশাপাশি এই 11,000 টাকার মতো ইনজেকশন দিলে উনি সুস্থ থাকতে পারবে এবং কি উনার স্বাভাবিক জীবনযাপন চালাইতে পারবে। তো সহৃদয়বান কেউ যদি আমার ভিডিওটি দেখেন অবশ্যই ওনার জন্য একটু সহযোগিতা করবেন। আমরাও চেষ্টা করব ওনাকে কিছু সহযোগিতা করার জন্য। সাথে ভিডিওটি যে দেখবেন শেয়ার করবেন যেন সহৃদয়বান কোনো ব্যক্তির চোখে পড়ে।
আগে মানুষের বাসা বাসা কাম করে খাইছি, এখানটা তো আর ওই কাম করতে পারি না। এখানকার মানুষের বাসা বাসায় সাইডে ভিক্ষে সাহায্য তুলাইয়ে খাই। এটি দিতে আমার ওষুধ কেনা প্রয়োজন হয় না। এই এখানকার ইঞ্জেকশন দিছে 5টা আমাক 11,000 টাকা, এটা তো আমি পারতাছি না। এখানকার আর কি করবো, এখানকার তো শরীর চলে না, বেদনায় বুদনায় সারাটা শরীর আমার অসুস্থ, কিডনি দুয়ারা তো নাই।